নানার সাথে কাছে যাবো, দাঁড়াও।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কলকাতা ভ্রমণ সিরিজের শেষ পর্বে। আজকে আমরা যাচ্ছি কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলোর একটি প্রিন্সেপ ঘাটে। মার্কুস স্ট্রিট থেকে প্রিন্সেপ ঘাটের দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার। পরন্ত বিকেলে একটি ট্যাক্সি ক্যাব নিয়ে আমরা যাচ্ছি প্রিন্সেপ ঘাটে, যার ভাড়া পড়েছিল দেড়শো টাকা। যাত্রাপথে আমরা পার করছি কলকাতায় অবস্থিত প্রাচীনতম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন্স, যেটি আঠারোশো চৌষট্টি সালে নির্মাণ করা হয়েছিল। কলকাতার ভ্রমণের যেই দিনটিতে আমরা প্রিন্সেপ ঘাটে যাচ্ছি, অর্থাৎ আজকের দিনটি ছিল কলকাতায় নবমী। প্রিন্সেপ ঘাটের গঙ্গার এই পাড়টিতে আজকে অনেকে আসছে ভাসান দেওয়ার জন্য। আমাদের যিনি ড্রাইভার ছিলেন তার সাথে কথা বলে শিওর হলাম, যারা পারিবারিকভাবে পূজার আয়োজন করে তারা নাকি নবমীর দিনেই ভাসান দিয়ে ফেলে। একদিন পরই হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তাই রাস্তা অনেকটাই ফাঁকা ছিল। মাত্র পনেরো মিনিটেই মার্কুস স্ট্রিট থেকে আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাট হলো কলকাতার হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। ঘাটটি মহামতি অশোকের শিলালিপির পাঠোদ্ধারকারী প্রাচ্যবিদ জেমস প্রিন্সেপের স্মৃতিতে নির্মিত হয়। প্রিন্সেপ ঘাটের প্যাডেলিয়ান পোর্চটির নকশা করেন ডাব্লিউ ফিটজগেরাল্ড। ঘাটটি নির্মিত করা হয় আঠারোশো একচল্লিশ সালে এবং এর একেবারেই পাশ ঘিরে চলে গেছে বিদ্যাসাগর সেতু। প্রিন্সেপ ঘাটটি ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জেস গেটের মাঝে অবস্থিত এবং ঘাটের মূল অংশটি দুই হাজার এক সালের নভেম্বর মাসে পশ্চিমবঙ্গ সরকার নতুন করে সংস্কার করেন।
প্রিন্সেপ ঘাট কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। সপ্তাহান্তে অনেক মানুষ এখানে বেড়াতে আসেন। প্রিন্সেপ ঘাট থেকে নদীর ঘাট পর্যন্ত যেতে আপনাকে একটি রেল লাইন পাড়ি দিতে হয়, যে রেল লাইনটির এই রাস্তাটি অসম্ভব সুন্দর ছিল। মনে হচ্ছে রেল লাইনটি প্রিন্সেপ ঘাটের সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ভারত স্বাধীনতার দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে প্রিন্সেপ ঘাট একটি ঐতিহাসিক স্থান হিসেবে তার গুরুত্ব বজায় রাখে। এটি কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যের সারাংশ এবং ব্রিটিশ রাজের সাথে যোগসূত্রকে ধারণ করে এমন একটি প্রতীকী স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। কলকাতার তরুণ তরুণীদের মধ্যে এই কেন্দ্রটি বেশ জনপ্রিয়। এখান থেকে অনেকে নদীতে নৌকা ভ্রমণে যান। পাঁচশো রুপির বিনিময়ে আপনি প্রায় এক ঘন্টার মতো ঘুরতে পারবেন এই নৌকাতে করেই। প্রিন্সেপ ঘাটের এই জায়গাটি আপনার শরীর ও মনকে খুব সহজেই চাঙ্গা করে দিবে, কারণ নদীর অফুরন্ত বাতাস আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য আপনার মনকে একেবারেই কেড়ে ফেলবে। বলিউডে নির্মিত পরিণীতা ছবির একটি গানের শুটিং এই প্রিন্সেপ ঘাটেই হয়েছে। এছাড়াও নানান ধরনের গানের শুটিং এবং ছবির শুটিংও হয়েছে এই প্রিন্সেপ ঘাটে। দুই হাজার বারো সালের চব্বিশে মে প্রিন্সেপ ঘাট থেকে কদমতলা ঘাট পর্যন্ত প্রায় দুই কিলোমিটার পথে এভাবেই সৌন্দর্যায়িত করা হয়েছে। এই অংশটিতে আলোকমালা, বাগান, প্রমোদপথ এবং ফোয়ারা দিয়ে সাজানো হয়েছে।
একসময়ে এই ঘাট ছিল শহরের প্রধানতম জাহাজ ঘাট। ইংরেজ আমলে রেলপথ চালু হওয়ার আগ অবধি যত প্রশাসনিক প্রধান বা রাজপুরুষ কলকাতায় আসা যাওয়া করতেন, তারা এই ঘাটেই জাহাজ ভেড়াতেন। হাওড়া স্টেশন চালু হওয়ার পরপর এই জাহাজ ঘাটের গুরুত্ব অনেকটাই কমে যায়। এখন জাহাজ না এলেও এই ঘাট থেকে নিয়মিত ফেরি সার্ভিস চলাচল করে। ইতিহাস ঘাটলে দেখা যায় যে সতেরোশো চুয়াত্তর সালের মানচিত্রে চাঁদপাল ঘাট এর নামের উল্লেখ থাকলেও সতেরোশো ছাপ্পান্ন সালে তা ছিল না। প্রেমিক প্রেমিকা যুগল এখানে ভিড় করেন ঠিকই, কিন্তু প্রিন্সেপ ঘাটে ক্যামেরা হাতে নিয়ে ঘুরে বেড়ানো লোকজন প্রচুর চোখে পড়বে আপনার। ইতিহাস এবং সৌন্দর্য প্রেমবন্দি করতে চান এখানে আসা অনেকেই। ভোজন রসিকদের জন্য আয়োজন রয়েছে প্রিন্সেপ ঘাটে। নদীর গা ঘেঁষে রাস্তায় খাবারের দোকান রয়েছে প্রচুর। ঘাটের কাছে চল্লিশ বছরের পুরনো আইসক্রিম ও ফাস্টফুড বিক্রির একটি কেন্দ্রও রয়েছে। তবে আমরা খেয়েছি সেখানকার ঐতিহাসিক মাটির খোড়ায় চা। পরন্ত বিকেলে নদীর ঘাটে দাঁড়িয়ে হিমেল মিষ্টি সুবাতাস আর এক কাপ চা, একেবারে হৃদয় জুড়িয়ে যাওয়ার মতোই অবস্থা। প্রিন্সেপ ঘাট থেকে আমরা বেরোচ্ছি। উদ্দেশ্য যারা পারিবারিকভাবে পূজা দিচ্ছেন তাদের ভাসান দেখা, তাই বের হয়ে যাচ্ছি তাদের ভাসান দেখার জন্য।
ভিন্ন দেশ, ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতি আর ভিন্ন ধর্ম, তবে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। কলকাতা ভ্রমণের আজকেই আমাদের শেষ দিন। আগামীকাল সকালেই আমরা রওনা হব বাংলাদেশের উদ্দেশ্যে। ভিন্ন ধর্ম ভিন্ন মত সবসময় থাকবে, তবে মানুষ হিসাবে মানুষের সাথে যাতে কোনো মতভেদ সৃষ্টি না হয় সেই কামনা করছি, আর সেই কামনা করেই আজকে বিদায় নিচ্ছি এখান থেকে। খুব শীঘ্রই দেখা হচ্ছে বাংলাদেশের কক্সবাজার ভ্রমণ নিয়ে নতুন আরও একটি ভ্রমণ সিরিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।